নমস্কার, অ্যাডিসের পক্ষ থেকে আমি তপতি সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজ আমার কেক জীবনের একটা ছোট অভিজ্ঞতা আমি সকলের সঙ্গে ভাগ করে নেব। একদিন আমার বান্ধবীর মেয়ে আমাকে ফোন করে, মাসিমণি তুমি আমাকে বিটিএস কেক বানিয়ে দিতে পারবে? বিটিএস কী রে বাবা? এটা কি খায় না মাথায় দেয়, খেলে না এটা দেখার জিনিস? বুঝতে পারলাম না। লজ্জার মাথা খেয়ে তাকে জিজ্ঞেস করলাম, সোনা বিটিএস কী রে? এটা দিয়ে কি করে? এটা কি কোনো পড়ার জিনিস? সে বলে, এ মা মাসিমণি তুমি বিটিএস জানো না? বিটিএস হলো একটা সাউথ কোরিয়ান ব্যান্ড, গানের ব্যান্ড, যেখানে সাতটি ছেলে আছে এবং সেই ছেলেগুলো একটু মেয়েদের মতো দেখতে, আর তা সে যাই হোক যাই হোক আমিও সেই মতো কথা মতো ইউটিউব থেকে তাদেরকে সম্বন্ধে একটু জ্ঞান নিলাম, তারা কি কি করে কি না সে সকল সম্বন্ধে জানলাম এবং বানিয়ে ফেললাম বিটিএস কেকটি। কেমন হয়েছে সকলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।